তোরা কিছু গাছ দেখাচ্ছি, দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এগুলো হচ্ছে কচিয়া ঝাউ, কত সুন্দর লাগছে দেখো, কচিয়া ঝাউ। আপনারা এটা গরমে পাবে। তারপরে এই হচ্ছে পেঁপে গাছের চারা, এখানে কিছু আছে রাঁচি নাম্বার ওয়ান, কিছু আছে এফ এন পেঁপে। তিরিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে। পেঁপে গাছ লাগলে অবশ্যই পূজা নার্সারিতে আসতে হবে। এ হচ্ছে পমেলা ফুল, কেউ আবার নাকচম্পা বলে, এর গাছও পেয়ে যাবেন। আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু আছে, দেড়শো দুশো টাকা। হচ্ছে অ্যালামন্ডা ফুল, এগুলো সব দেড়শো টাকার খাতায়। এই ছোটও আছে। হচ্ছে চেরি ফল গাছ, হচ্ছে চেরি ফল, বড় বড় গাছ, অনেক বড়, টক টক মিষ্টি মিষ্টি খেতে, পাকলে মিষ্টি, কাঁচাই টক। মোটামুটি এ টু জেড গাছই পেয়ে যাবে। এখন গোলাপ ফুটছে কত সুন্দর দেখুন, সব গোলাপ ফুটে একদম ভর্তি হয়ে আছে। গরমকালে এত সুন্দর গোলাপ ফুটছে মুখে বলা যাবে না। ফোন নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে ফোন করে চলে আসবে। কত গোলাপ ফুটেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, আর কোনো বন্ধু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, তাহলে ভালো লাগবে। বাই।